আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা জানেন আমরা Safe House Construction and Machinery সব সময় আপনাদেরকে কনস্ট্রাকশন এবং কৃষি রিলেটেড মেশিনারিজের উপরে ভিডিও দিয়ে থাকি। তেমনই একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কংক্রিট ক্রেশার করা মেশিন, খোয়া ভাঙা মেশিন। আপনারা যেটা খোয়া ভাঙা মেশিন বলে থাকেন, আমাদের এই মেশিনটার একটা ফুল বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনটা খোয়া এবং পাথর, ইট এবং পাথর দুইটাই একসাথে ক্রাশার করা যায়, ভাঙা যায়। এই মেশিনটা গতানুগতিক মার্কেটে যে সমস্ত মেশিনগুলো আছে তার চাইতে অনেক ব্যতিক্রম আছে। আমাদের এই হপারটা যদি আপনি খেয়াল করেন, এই হপারটা হবে অনেক বড়, 13-19 পাটা দিয়ে সেট করা থাকবে। এটা খোয়া এবং আপনার পাথর দুইটাই, মানে ইট এবং পাথর দুইটাই ক্রাশার করতে পারবেন। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের যেই মেশিনটা, আপডেট মেশিনটা, এই মেশিনটা হলো আপনার এই যে এখান থেকে এয়ার সিস্টেম। এই যে ইঞ্জিনটা, আগে যে মেশিনগুলো ছিল ইঞ্জিনটা চেঞ্জ করা লাগতো, ঘোরানো লাগতো, কিন্তু আমাদের এই মেশিনটা কোনো ঘোরানো লাগবে না। এটা একবারে যেখানে ফিক্সড করা থাকবে ওই অবস্থাতে মেশিনটা চলতে থাকবে। এটা পুরো ফাংশনটাই গিয়ার সিস্টেম করা আছে। এর পাশাপাশি যদি আমি আপনাদেরকে আরো কিছু আপডেট কাজ দেখাই, এদিকে আসেন। এই যে ব্রেকআপ সিস্টেম গুলো আপডেট করা আছে, আগের মেশিনে এইভাবে নেই। আগের মেশিনে ছিল পা দিলে বেল্টে চলবে এবং বেল্টে প্রেসার পাবে। আর এখানে দেখেন সব রড ইউজ করা হয়েছে। আর পাশাপাশি আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই যে এখানে চেইন স্পকেট সিস্টেম, আমাদের পুরা গাড়িটা কিন্তু এটা বেল্টে চলবে না, এটা চেনে চলবে, ঠিক আছে? Sprocket system, gear system, sprocket system করা রয়েছে। এবং ডাম্পার গুলা ইউজ করা হয়েছে আপনার হেভি হেভি মানের এক স্প্রিং সেট, যেটা খুব মজবুত এবং টেকসই। এটা দিয়ে আপনি খুব সহজেই মেশিনটা কন্ট্রোল করা যায় এবং এই মেশিনটা খুব সুন্দর, মানে জার্কিংটা খুব সুন্দর করে এবং ক্রাশার হয় ভালো। এই ক্রাশারটা এমন ভাবে হয় যে আপনার ঠিক আপনি যেই সাইজে চাবেন, মানে ক্রাশারটা ভালো জাম্পিং করার কারণে এটা খুব সুন্দরভাবে স্মুথলি আপনার ক্রাশারটা কমপ্লিট করে। এই যে ইঞ্জিনটা দেখছেন, এটা চানচাই ইঞ্জিন। এই যে এই ইঞ্জিনটা আপনারা চাইলে আপনাদের রেকমেন্ড অনুযায়ী যে কোনো ইঞ্জিন নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর সর্বোপরি আমি বলবো যে আমরা Safe House Construction and Machineries আপনাদেরকে মেশিনগুলো দেওয়ার চেষ্টা করি। এই মেশিনগুলো 100% পিওর এবং আপডেট, মানে যুগ উপযোগী, বর্তমান যুগের সাথে মিলিয়ে কাজ করবে এরকম মেশিনগুলাই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন কথা বেশি না বাড়িয়ে মেশিনটা চারপাশ আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি, তারপরে বিস্তারিত আলোচনা।
তো বন্ধুরা দেখলেন, দেখতে দেখতে অলরেডি আমরা পুরো মেশিনটা আপনাদেরকে খুঁটিনাটি বিষয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই আমাদের এই মেশিনটা আপনার খুবই আধুনিক এবং আপডেট একটা machine, gear system, chain sprocket system, A to Z মিলে ডাম্পার, বডি, চ্যাসিস এবং মেশিনের যে আপডেট, খোয়া এবং পাথর দুইটাই যে একসাথে ভাঙা যাবে, এই মেশিনটা তার একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আপনারা যারা একই মেশিনে দুই রকম কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা যদি চান ভিডিও কলের মাধ্যমে এই মেশিন যারা চালাবে তাদের কাছ থেকে রিভিউ নিতে পারবেন যে ভাই আপনার মেশিনটা কেমন চলছে, তারপরে আপনি মেশিন দরকার ক্রয় করবেন। কিন্তু আমরা চাইবো যে আপনি একটা আপডেট মেশিন কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ ব্যাপী কুরিয়ার সার্ভিস এবং নিজস্ব পরিবহনের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভেতরে যে কোনো রিলেটেড মেশিনারিজ ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের প্রত্যেকটা মেশিন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেওয়া হয়। আপনারা যারা মেশিন ক্রয় করতে চাচ্ছেন আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।